Welcome to EDUTOR. Utsashree পোর্টালের মাধ্যমে কীভাবে আপনারা মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন জানাবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথমেই আপনারা যখন utsashree পোর্টালের পেজে যাবেন তখন আপনারা উপরের মেনুটির মধ্যে দেখতে পাবেন teacher transfer কথাটি। এই teacher transfer অপশানে ক্লিক করলে আপনাদের কাছে এই পেজটি, লগ ইন পেজটি ওপেন হবে। এই লগ ইন পেজে এখন কি করণীয়? এই লগ ইন পেজে প্রথমেই আপনারা দেখবেন এখানে OSMS type আছে। এখানে OSMS টাইপের ড্রপডাউন মধ্যে ক্লিক করে আপনারা আপনাদের ক্ষেত্রে যেটি প্রযোজ্য সেটি বেছে নেবেন। এখানে OSMS টাইপের মধ্যে প্রাইমারি আর সেকেন্ডারি এই দুটি অপশান দেখাবে। এরপরে আপনারা প্রেজেন্ট স্কুল ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করে আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্টে চাকরিরত সেই ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেবেন। প্রেজেন্ট স্কুল সার্কেল, সেখান থেকে আপনারা প্রেজেন্ট সার্কেলের নাম আপনাদের সেটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা এখানে নিজেদের OSMS এর 8 ডিজিট কোড দেবেন। তারপরে নিজেদের এখানে প্যান কার্ড নাম্বার দেবেন এবং তার নিচে ক্যাপচা ভরে যখন লগ ইনে ক্লিক করবেন তখন আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার বা ইমেল আইডিতে OTP আসবে। সেই OTPটি দেওয়ার পর এখানে প্রসিড বাটনে ক্লিক করলেই আপনারা কিন্তু utsashree মিউচুয়াল ট্রান্সফারের যে পেজ সেটাতে লগ ইন হয়ে যাবেন। এরপরে সেই লগ ইন পেজটি দেখাবে এই রকম। এখানে আপনাদের নাম, ডেজিগনেশন শো করবে, ISMS code বা এমপ্লয়ি আইডি শো করবে, জেন্ডার শো করবে, স্কুল নেম শো করবে, স্কুল ক্যাটাগরি থাকবে, ডিস্ট্রিক্ট নেম থাকবে এবং আপনাদের সার্কেলের নাম লেখা থাকবে। বন্ধুরা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে আপনারা যখন আবেদন করবেন তখন একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন বা একটুখানি চেক করে নেবেন যে আপনাদের OSMS প্রোফাইলে মিডিয়ামটি আপনাদের আপডেট আছে কিনা। যদি মিডিয়ামটা আপডেট না থাকে তাহলে কিন্তু আবেদন জানাতে একটু অসুবিধা হবে। সেক্ষেত্রে যদি মিডিয়াম আপডেট না থাকে তাহলে আপনারা সংশ্লিষ্ট SI office বা বিদ্যালয়ের প্রধানের কাছে, হেড টিচারের কাছে আবেদন করে আপনারা আপনাদের ISMS প্রোফাইলে নিজেদের মিডিয়াম আপডেট করে নিতে পারেন। এরপরে আসি পোর্টালের মূল বিষয়। এখানে তিনটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন, mutual transfer management, self initiated transfer management and download management. আপনাদের ক্লিক করতে হবে mutual transfer ম্যানেজমেন্টে। mutual transfer ম্যানেজমেন্টে ক্লিক করার পর আপনারা এইভাবে একটি মেনু দেখতে পাবেন, যার মধ্যে প্রথমে লেখা থাকবে I know my matching applicant, search for matching applicant, initiate mutual transfer proposal and view mutual transfer status. আপনাকে মিউচুয়াল ট্রান্সফারের জন্য আবেদন জানাতে গেলে প্রথমেই ইনিশিয়েট mutual transfer প্রপোজাল এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পর আপনারা এখানে এই রকম একটি পেজ দেখতে পাবেন। আমি একটুখানি বড় করে পেজটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, এইরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। ইনিশিয়েট mutual transfer প্রপোজাল উপরে লেখা থাকবে, নিচে ট্রান্সফার ক্যাটাগরি লেখা থাকবে। এখানে ট্রান্সফার ক্যাটাগরির যে মেনুটি আছে তার ড্রপডাউনে আপনারা দুটি অপশন পাবেন, intra district or inter district. Intra district কথাটার অর্থ হচ্ছে ডিস্ট্রিক্টের মধ্যেই, ডিস্ট্রিক্টের ভেতরেই, আর ইন্টার ডিস্ট্রিক্ট কথাটার অর্থ হচ্ছে ডিস্ট্রিক্টের বাইরে, জেলার বাইরে। তো প্রথমে ইন্টার ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করছি, উইদিন the district. আপনারা যদি inter district within the district select করেন তাহলে আপনারা এখানে ম্যাক্সিমাম তিনটে অপশান দেওয়ার সুযোগ পাবেন, মানে ম্যাক্সিমাম তিনটে সার্কেলের অপশান দেওয়ার আপনারা এখানে সুযোগ পাবেন ডিস্ট্রিক্টের মধ্যে। এখানে আপনার প্রেফার্ড ডিস্ট্রিক্টের মধ্যে ডিস্ট্রিক্ট যেহেতু আপনারা জেলার মধ্যেই করছেন তাহলে ডিস্ট্রিক্টের নাম একই থাকবে এবং সেখানে শুধুমাত্র সার্কেল হয়তো চেঞ্জ হবে। মিউচুয়াল ট্রান্সফারে কিন্তু এখন আপাতত সেম সার্কেলের মধ্যে mutual transfer হবে না, সার্কেলের বাইরে অন্য সার্কেলে mutual transfer হবে। এখন আপনারা এখান থেকে সার্কেল চুজ করলেন ড্রপডাউন মেনু থেকে। এইভাবে চুজ করার পর আপনারা এখানে অ্যাড মোর ডিস্ট্রিক্টে গিয়ে আপনারা নেক্সট অপশানগুলি চুজ করতে পারেন। এইভাবে ম্যাক্সিমাম তিনটি চয়েস আপনারা দিতে পারবেন। এরপরে নিচে আপনারা আরেকটি লেখা পাবেন, whether receive transfer order while in present school and post. এখানে অপশানের মধ্যে আপনারা ইয়েস বা নো পাবেন। যদি আপনারা প্রেজেন্ট স্কুলে প্রেজেন্ট পোস্টে কোনো ট্রান্সফার অর্ডার ইতিমধ্যে না পেয়ে থাকেন বা না হয়ে থাকে তাহলে এখানে নো সিলেক্ট করতে পারেন।
আর যদি ইয়েস সিলেক্ট করেন, যদি আপনার প্রেজেন্ট স্কুলে প্রেজেন্ট পোস্টে, ঠিক আছে, কোনো ট্রান্সফার হয়ে থাকে, তাহলে আপনারা এখানে ইয়েস সিলেক্ট করলে এখানে ট্রান্সফার মেমো নাম্বার, সেই ট্রান্সফার মেমো ডেট এবং সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে কোনো ফাইল আপলোড করতে হবে। তারপরের অপশানটি হচ্ছে in case applicant is under order of suspension or disciplinary proceeding or judicial proceeding is pending against the applicant or contemplated against, the transfer application will not be proceeded with. এই অপশানে আপনারা আপনাদের ড্রপডাউন মেনু থেকে ইয়েস বা নো দুটি অপশানের মধ্যে যেটি প্রযোজ্য সেটি সিলেক্ট করতে পারেন। এরপরে নিচে একটি ডিক্লারেশন দেওয়া থাকবে, This is to state that the particulars given in the application are correct. If at any point of time it is found by any of the concerned authorities that the particulars given in the applicant is are not correct or false and fabricated, I shall be held responsible for the same. এই ডিক্লারেশনটি আপনারা চেক করে বা টিক করে আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। এই প্রসিড অপশানে ক্লিক করলেই আপনারা এখানে নিচে দুটি বাটন দেখতে পাবেন, যেটি একটি থাকবে আপডেট আর একটিতে লেখা থাকবে ফাইনালাইজ। তো আপডেট বাটনটাতে ক্লিক করলে আপনারা আপনারা যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলি এডিট করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। কিন্তু একবার যদি আপনারা ফাইনালাইজ করে দেন তাহলে কিন্তু সেই তথ্যগুলি ফ্রিজ হয়ে যাবে আর সেগুলি এডিট করা সম্ভব হবে না। যদি আপনারা ফাইনালাইজ অপশানে ক্লিক করেন তারপরে এরকম একটি পপ আপ আসবে যেখানে লেখা থাকবে are you sure to finalize the proposal. এখানে ইয়েস করলেই কিন্তু আপনার তথ্য সমস্ত ফ্রিজ হয়ে যাবে এবং আর সেটাকে এডিট করা পসিবল হবে না। এরপর বন্ধুরা আমি ইন্টার ডিস্ট্রিক্ট বা আউটসাইড ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার বাইরে একটি উদাহরণ দেখাই। এখানে যদি আপনার ট্রান্সফার ক্যাটাগরিতে ইন্টার ডিস্ট্রিক্ট সিলেক্ট করেন তাহলে আপনাকে সেই প্রেফার্ড ডিস্ট্রিক্টের নাম ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে এবং সেই ডিস্ট্রিক্টের আন্ডারে কোন সার্কেলে আপনি mutual transfer নিতে ইচ্ছুক তার নাম এখানে আপনাকে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। এখানেও আপনারা অ্যাড মোর ডিস্ট্রিক্ট করে আপ টু 3 ডিস্ট্রিক্ট পর্যন্ত নিজেদের চয়েস বা ডিস্ট্রিক্ট বা সার্কেলের নাম দিতে পারেন। এবং তারপরে যেটা আমি একটু আগে আলোচনা করলাম যে প্রেজেন্ট স্কুলে প্রেজেন্ট পোস্টে কোনো ট্রান্সফার অর্ডার পেয়েছেন কিনা বা আপনার ট্রান্সফার হয়েছে কিনা সেই তথ্য, এবং তারপরে যে তথ্যটি রয়েছে যে সাসপেনশন বা ডিসিপ্লিনারি প্রসিডিং বা জুডিশিয়াল প্রসিডিং এ যে তথ্যটি রয়েছে সেই তথ্যটি আপনারা এখানে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে ডিক্লারেশনটি চেক করে আপনারা এখানে আপডেট বা ফাইনালাইজ করে আপনারা প্রসিড করতে পারেন। তারপরে আমি যাচ্ছি পরের মেনুতে। যখনই আপনারা ফাইনালাইজ করে নেবেন তখনই কিন্তু একটা ইউনিক আইডি টিচারের জন্য কিন্তু জেনারেট হবে, ঠিক আছে? আপনারা ফাইনালাইজ করে নেওয়ার পরেই আপনাদের মিউচুয়াল ট্রান্সফারের জন্য একটি ইউনিট আইডি কিন্তু সিস্টেম অটোমেটিক জেনারেট করবে। সেই আইডিটি আপনারা নিজেদের কাছে নোট করে রেখে দেবেন। এরপর পোর্টাল আপনাকে নিয়ে চলে যাবে আবার হোম মেনুতে, যেখানে আপনি মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্টের আন্ডারে সেই অপশনগুলি দেখতে পাবেন যেগুলো একটু আগেই আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। সেখানে I know my matching applicant, search for matching applicant, কারণ আপনি তো ইনিশিয়েট mutual transfer প্রপোজালটি এখন অলরেডি করে ফেলেছেন, তাহলে আপনাকে এই দুটির মধ্যে যে কোনো একটি অপশানে চুজ করতে হবে। এবার কোন অপশানটি কার ক্ষেত্রে প্রযোজ্য সেটি আমি এখানে আলোচনা করছি। আপনি যদি জানেন যে আপনি কার সঙ্গে mutual transfer করবেন, মানে আপনার যদি মিউচুয়াল পার্টনার খোঁজা থাকে, তাহলে আপনি direct I know a matching অ্যাপ্লিকেন্টে click করতে পারেন। কিন্তু আপনি যদি না জানেন যে আপনি কার সঙ্গে মিউচুয়াল করবেন বা মিউচুয়াল পার্টনার যদি আপনার খোঁজা না থাকে, তখন আপনি সার্চ ফর ম্যাচিং অ্যাপ্লিকেন্টে ক্লিক করতে পারেন। প্রথমে আমি I know my matching applicant পার্টটি দেখাচ্ছি। আপনি যখন I know my matching অ্যাপ্লিকেন্টে click করবেন তখন আপনাকে এই রকম মেনু শো করবে। এখানে আপনি সেই টিচার যার আপনি সঙ্গে mutual transfer করতে চান তার ইউনিক কোডটি এখানে দেবেন, দিয়ে প্রসিড করলেই আপনাকে তার সমস্ত ডিটেলস শো করবে। তার district name, circle name, school name, সেই টিচারের নাম, তার ISMS code, তার মোবাইল নাম্বার, তার ইমেল আইডি এবং পাশে অ্যাকশনে থাকবে সেন্ড রিকোয়েস্ট। এখানে আপনি যদি তার সঙ্গে mutual transfer করতে চান তাহলে আপনি সেন্ড রিকোয়েস্ট অপশানে ক্লিক করলেই এখানে একটি পপ আপ মেনু উঠে আসবে, ভেসে উঠবে স্ক্রিনে। সেখানে আপনাকে সেন্ড রিকোয়েস্ট রিজন দিতে বলবে। সেখানে আপনি একটা রিজন লিখে সাবমিট করলেই আপনার লেখা ফুটে উঠবে mutual transfer request send successfully এবং পাশে অ্যাকশনে দেখুন লেখা থাকবে রিকোয়েস্ট সেন্ড। আপনি তো তাকে রিকোয়েস্ট পাঠিয়ে দিলেন এবং যাকে পাঠালেন তার স্ক্রিনে কি শো করবে সেইটাতে আমি আসছি। আপনি যাকে রিকোয়েস্ট পাঠালেন তার স্ক্রিনে তখন সে যখন লগ ইন করবে তখন এই ডিটেলসটি শো করবে। তার স্ক্রিনে তখন শো করবে যে কোথা থেকে ট্রান্সফার রিকোয়েস্টটি এসছে, সেই ডিস্ট্রিক্টের নাম, সার্কেলের নাম, স্কুলের নাম, এমপ্লয়ি নেম অর্থাৎ আপনার নাম, এমপ্লয়ি কোড, mobile number, email, status waiting for acceptance, মানে আপনার মিউচুয়াল পার্টনারের কাছে এটি এখন ওয়েটিং অবস্থায় আছে যে সে সেটাকে অ্যাকসেপ্ট করবে না রিজেক্ট করবে, এবং তার পাশে অ্যাকশনের দুটি বাটন আছে, অ্যাকসেপ্ট, রিজেক্ট। তাকে যদি রিজেক্ট করতে হয় সে রিজেক্ট বাটনে ক্লিক করবে, তাকে যদি অ্যাকসেপ্ট করতে হয় তাহলে সে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবে। সে যদি অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে তাহলে আবার একটি পপ আপ মেনু ভেসে উঠবে, যেখানে তাকে রিজন ফর অ্যাকসেপ্টেন্স এর জন্য কারণ দেখাতে হবে। সেখানে এ কারণ টাইপ করে দিলেই, সাবমিট করে দিলেই তারপরে লেখা ফুটে উঠবে mutual transfer request successfully accepted, এবং পাশে স্ট্যাটাস কলামে লেখা থাকবে রিকোয়েস্ট সেন্ড টু এসআই, অর্থাৎ সেটি এসআই লেভেলে পৌঁছে গেছে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চলে গেছে এবং বিষয়টি এখন তাদের বিবেচনাধীন। আপনাদের কাজ এখানে আপাতত এইটুকুই। এরপর আমি আসছি, যদি আপনাদের জানা না থাকে যে কার সঙ্গে আপনারা mutual transfer করবেন বা আপনাদের যদি মিউচুয়াল পার্টনার খোঁজা না থাকে, তাহলে আপনারা সার্চ ফর ম্যাচিং অ্যাপ্লিকেন্ট অপশানে ক্লিক করবেন। সার্চ ফর ম্যাচিং অ্যাপ্লিকেন্ট অপশানে ক্লিক করলে কি হবে সেটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি। সার্চ ফর ম্যাচিং অ্যাপ্লিকেন্টে ক্লিক করলেই আপনাদের প্রথমে এখানে দেখাবেন প্রেফার্ড ডিস্ট্রিক্ট, অর্থাৎ কোন ডিস্ট্রিক্টে আপনি ট্রান্সফারটি চাইছেন, অর্থাৎ আপনি আপনার mutual transfer proposal initiate করার সময় যে ডিস্ট্রিক্টের নাম দিয়েছিলেন সেই ডিস্ট্রিক্টের নামই এখান থেকে ড্রপডাউন থেকে আপনাকে সিলেক্ট করতে দেবে, এবং চুজ সার্কেল, যে কটি সার্কেল আপনি ইনিশিয়েট ট্রান্সফার প্রপোজালের সময় দিয়েছেন সেই সার্কেলগুলির নামের মধ্যে থেকে একটি হয়তো এখানে চুজ করতে পারবেন আপনারা। নিয়ে সার্চ করলেন, সার্চ করার পর এখানে সেই ডিস্ট্রিক্টের সেই সার্কেলের কতজন নিজেদের মিউচুয়াল ট্রান্সফারের জন্য নাম প্রপোজাল নথিভুক্ত করেছেন সেই ডিটেলস আপনাকে এখানে শো করবে। সেখানে সেই ডিস্ট্রিক্টের নাম, সেই সার্কেলের নাম, সেই সার্কেলের অন্তর্গত কোন বিদ্যালয়ে তিনি আছেন, সেই শিক্ষক বা শিক্ষিকার নাম, তার designation, teacher code, mobile number দেওয়া থাকবে এবং পাশে সেন্ড রিকোয়েস্ট বলে অপশন থাকবে। এখানে কিন্তু আপনাকে একটিও নাম শো করতে পারে বা একাধিক নাম শো করতে পারে, অর্থাৎ যতজন রেজিস্টার করেছেন বা যতজন সেই আপনার সার্কেল আসার জন্য, আপনার ডিস্ট্রিক্টে আপনার অন্তর্গত আপনার সার্কেল আসার জন্য নিজেদের নাম বা নিজেদের প্রপোজাল ইনিশিয়েট করেছেন তাদের নাম এখানে শো করবে। এখানে সেই সেম একই প্রসেস হবে। এরপর আপনারা যখন এখানে দেখতে পাবেন এক বা একাধিক ব্যক্তির নাম যদি দেখতে পান, তাহলে আপনারা কি করে জানবেন যে তার সঙ্গে mutual transfer করা যাবে কি যাবে না, বা সে আপনার সঙ্গে mutual transfer করতে চায় কি চায় না।
সেক্ষেত্রে দুটি উপায়, আপনারা এখানে তাদের মোবাইল নাম্বারটি পেয়ে যাবেন, তখন আপনারা সংশ্লিষ্ট শিক্ষকের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে আপনারা নিজেদের মধ্যে mutual transfer করতে চান কি চান না। যদি আপনারা দুজনেই mutual transfer রাজি থাকেন তখন আপনি তাকে সেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন এবং সে আপনার রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করতে পারে। বা কোনো স্কুল পছন্দ হলো বা আপনার যেটা মনে হলো যে হ্যাঁ এই স্কুলে ট্রান্সফার নেওয়া যাবে, তখন আপনি সেখানে ডাইরেক্ট সেন্ড রিকোয়েস্টে ক্লিক করলে আপনার কাছে এরকম একটি পপ আপ মেনু ভেসে উঠবে। এখানে আপনি রিজন দিয়ে সাবমিট করলেই আপনার রিকোয়েস্টটি তার কাছে চলে যাবে এবং সে আপনার রিকোয়েস্টটিকে অ্যাকসেপ্টও করতে পারেন, আবার রিজেক্টও করতে পারেন। তিনি যদি অ্যাকসেপ্ট করেন বা রিজেক্ট করেন তাহলে সেখানেও একটি পপ আপ মেনু ভেসে উঠবে, তাকে অ্যাকসেপ্ট বা রিজেক্টের কারণ দিতে হবে, দিয়ে তিনি সেটাকে আবার প্রসিড করতে পারেন। যদি অ্যাকসেপ্ট করেন তাহলে অ্যাকসেপ্টের কারণ দেখিয়ে সাবমিট করলেই আপনার রিজনটি অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অ্যাপ্রুভালের জন্য পৌঁছে যাবে। আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা এই ভিডিওটি দেখে হয়েছেন। এইভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।